আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান কিভাবে রমজানুল মুবারকের প্রস্তুতি নিতেন। এর সাথেই ওই আট প্রকার কাজ সম্পর্কে আলোচনা করব যার মাধ্যমে আমরা রমজানুল মুবারকের প্রস্তুতি নেওয়া উচিত। বন্ধুরা, রমজানুল মুবারকের প্রস্তুতি বলতে আমরা কি বুঝি? আমরা এটাই মনে করি যে রমজানের প্রস্তুতি মানেই রমজানে আমরা কি খাবো কি করব তার ইন্তজাম করা, তার তৈয়ারি করা। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কি খাবেন কি না খাবেন এ সম্পর্কে একদম চিন্তিত ছিলেন না। বরঞ্চ তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজা ও সন্তুষ্টি কিভাবে হাসিল করবেন, নিজের উম্মতকে আল্লাহর রাজা ও সন্তুষ্টি কিভাবে হাসিল করা শিখাবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মুবারকে উম্মতে মুহাম্মদের জন্য যেসব নিয়ামত রেখেছেন সেগুলো উম্মত কিভাবে হাসিল করতে পারবে তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত ছিলেন। তাই উম্মতকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের দুই মাস পূর্বে রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি আরম্ভ করে দিতেন। রজব মাস আরম্ভ হওয়ার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইবাদত বন্দেগীর রুটিন চেঞ্জ করে দিতেন। বেশি বেশি নওয়াফিল পড়তেন, বেশি বেশি নফল রোজা রাখতেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রমজান প্রাপ্তির জন্য দোয়া করতেন। যেমন বাইহাকি শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আরম্ভ হওয়ার সাথেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। বন্ধুরা, এর দ্বারা বোঝা যায় যে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এটা বোঝানোর চেষ্টা করছিলেন যে রমজান মাস আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকেও রমজানের প্রতি, রমজানের ইবাদতের প্রতি উৎসাহিত করতেন। আর এভাবে সাহাবাই কেরাম, তাবিঈন ইজাম ও সলফে সালেহিনগণ রমজানের প্রস্তুতি নিতেন, যার দ্বারা বোঝা যায় যে এই রমজান মাস আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ মাস। তো বন্ধুরা, এখন আসুন ওই আট প্রকার কাজ সম্পর্কে জানি যার মাধ্যমে আমরা রমজানের প্রস্তুতি নিব। তার মধ্যে এক নম্বর হয়েছে খাঁটি তওবা করা। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মুবারকে উম্মতে মুহাম্মদের জন্য, রোজাদার বান্দাদের জন্য অসংখ্য নিয়ামত, রহমত, বরকত ও মাগফিরাত রেখেছেন, তাই সেগুলো পরিপূর্ণভাবে হাসিল করার জন্য রমজানের আগে আমাদেরকে গুনাহ থেকে বিরত থেকে তওবার মাধ্যমে নিজেকে পরিষ্কার করে নেওয়া অত্যন্ত জরুরি। কারণ যদি আমরা নিজেকে গুনাহ থেকে বিরত না রাখি, আমরা তওবার মাধ্যমে নিজেকে পরিষ্কার করে না নেই, তাহলে রমজানের সেই ফজিলতগুলো আমরা পরিপূর্ণভাবে হাসিল করতে পারবো না। আর দুই নম্বর হয়েছে রমজান প্রাপ্তি ও আমল কবুলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব বেশি বেশি দোয়া করা। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রমজান প্রাপ্তির জন্য দোয়া করতেন। আর তিন নম্বর হয়েছে রমজানের অপেক্ষায় শাবান মাসের দিন গণনা করা।
আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের দিন ও তারিখের এত বেশি লক্ষ্য রাখতেন যা অন্য মাসে রাখতেন না। তো বন্ধুরা, এর দ্বারা বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের অপেক্ষায় রমজানের যেন কোনো খিলিমিলি না হয়, যার জন্য শাবানের দিন গণনা করতেন। চার নম্বর হয়েছে রমজানের আগমনে আনন্দিত হওয়া। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে উম্মতে মুহাম্মদের জন্য, আল্লাহর ইবাদত গুজার বান্দাদের জন্য, রোজাদার মুত্তাকি পরহেজগার বান্দাদের জন্য অসংখ্য নিয়ামত রেখেছেন। এই মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, শয়তানকে কায়েদ করে দেন। তো এই সমস্ত নিয়ামতগুলো মনে করে রমজানের আগেই রমজানের আগমনে আনন্দ প্রকাশ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি বলে দিন যে তোমরা আল্লাহর রহমত ও দয়া পাওয়ার পর আনন্দ প্রকাশ করো। আর পাঁচ নম্বর হয়েছে যে কাজা রোজা অথবা কোনো ওয়াজিব রোজা যদি আমাদের জিম্মায় আছে সেগুলো রমজানের আগেই আদায় করে নেওয়া। যেমন বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমার রমজানের যেসব রোজা কাজা হয়ে যেত সেগুলো আমি সাবান ছাড়া অন্য মাসে রাখতে পারতাম না। এর ব্যাখ্যায় আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা ফাতহুল বারির মধ্যে বর্ণনা করেছেন যে রমজানের কাজা আগামী রমজানের পূর্বে মানে শাবান মাস পর্যন্ত আদায় করে নেওয়া উচিত। ছয় নম্বর হয়েছে রমজান ও রোজার আগেই ক্ষতিকর কাজকর্ম থেকে মুক্ত হয়ে নেওয়া, মানে যেসব কাজকর্ম করলে রোজার মধ্যে ইফেক্ট পড়তে পারে, যেসব কাজকর্মের জন্য রোজা নষ্ট হয়ে যেতে পারে বা রমজানে ইবাদত বন্দেগীর ভিতরে দুর্বলতা আসতে পারে, সেই সমস্ত কাজকর্ম রমজানের আগেই সম্পূর্ণ করে ফেলা। সাত নম্বর হয়েছে নিজের পরিবারের সকল সদস্য এবং দুস্থ আহবাবকে রোজার প্রতি উৎসাহিত করা। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে রমজান ও রোজার প্রতি উৎসাহিত করতেন। আর আট নম্বর হয়েছে রোজার জরুরি মাসলা মাসাইলগুলো, রোজার হুকুম আহকামগুলো রমজানের আগেই জেনে নেওয়া। এর সাথেই আপনি জানা মাসলা মাসাইলগুলো, আপনি জানা রমজানের বিষয়গুলো নিজের পরিবার পরিজন এবং দুস্থ আহবাবের সাথে আলোচনা করা, যেন তিনারাও সেগুলো জেনে পরিপূর্ণভাবে রমজানের রোজা আদায় করতে পারে। তো বন্ধুরা, এ ছিল সে আট প্রকারের কাজ যার মাধ্যমে আমরা রমজানের প্রস্তুতি নিতে পারবো। যদি এভাবে আমরা রমজানের প্রস্তুতি নিতে পারি তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমরা রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নেক বান্দাদের জন্য, রোজাদার মুত্তাকি পরহেজগার বান্দাদের জন্য যেসব নিয়ামত রেখেছেন সেগুলো আমরা অবশ্যই হাসিল করতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।